আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। চলে এসেছি আমি আপনাদের সকলের প্রিয় কথা বন্ধু অর্ণা এবং শুনছেন এখন ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনের সুর radio Bikrampur ninety nine point two F M এবং চলছে কিন্তু প্রতি বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটা নিয়মিত অনুষ্ঠান সফল যারা কেমন তারা, এবং আমি কিন্তু থাকবো আপনাদের সাথে ঠিক সাতটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত সফল যারা কেমন তারা নিয়ে। তো যারা যারা এখনো যুক্ত হননি, টিউন করেননি এবং আমার লাইভে যুক্ত হননি, তারা জলদি জলদি যুক্ত হয়ে যান। টিউন করুন ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনের সুর radio Bikrampur ninety nine point two F M. এবং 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 যারা যারা এখনো যুক্ত হননি এবং যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার সাথে যুক্ত থাকার কিন্তু দুটি চমৎকার মাধ্যম রয়েছে বন্ধুরা। প্রথম মাধ্যমটি হলো মেসেজ অপশন। এর জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনে টিকিট মেসেজ অপশন, যে লিখতে হবে R B P space your name space your location and space. আপনার মনে যত কথা আছে তা লিখে পাঠিয়ে দিন সেভেন ওয়ান সেভেন ওয়ান এই নম্বরে। এছাড়াও আপনার সফলতার বা আপনার আশেপাশের সফল ব্যক্তি যারা আছে তাদের গল্পগুলো কিন্তু লিখে পাঠিয়ে দিতে পারেন ঠিক এই নম্বরটিতেই, অর্থাৎ সেভেন ওয়ান সেভেন ওয়ান এই নম্বরে। এছাড়াও কিন্তু আমার সাথে যুক্ত থাকার আরও একটি চমৎকার মাধ্যম রয়েছে বন্ধুরা, এবং মাধ্যমটি হলো ফেসবুক লাইভ। এটি আপনার এবং আমার পছন্দের একটি মাধ্যম। এর জন্য আপনাকে চলে যেতে হবে ফেসবুকের সার্চ অপশন, যে সার্চ করতে হবে radio Bikrampur F M ninety nine point two, এবং সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় কথা বন্ধু অর্ণার আজকের এই লাইভটি। সো দেরি না করে সেখানে জলদি জলদি যুক্ত হয়ে যান এবং সফল তারা কেমন তারা নিয়ে আড্ডা দিতে আমার সাথে চলে আসুন, যুক্ত হয়ে যান ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনের সুর radio Bikrampur ninety nine point two F M. So আমরা এখন দেরি না করে এখন ছোট্ট একটি গানের বিরতিতে চলে যাবো। বিরতির পর আবার ফিরবো আপনাদের মাঝেই। ততক্ষণ পর্যন্ত সকলে যুক্ত হয়েছেন এবং কমেন্ট সেকশনে আপনার সফলতার গল্পটি অবশ্যই কিন্তু জানিয়ে দিন বন্ধুরা। কোন গানটি শোনা যায়, কোন গানটি শোনা যায় বলুন তো? Okay okay okay, I found it, I found it. সুন্দর এই ছোট্ট একটি গানের বিরতিতে চলে যাই এবং গানের বিরতির পর আবার ফিরছি আপনাদের মাঝে, আপনাদের সকলের প্রিয় কথা বন্ধু আমি অর্ণা।